উদ্ধার করে নিয়ে আসছি যে সে প্রেম করে চলে ফোনের মাধ্যমে সে অনলাইনে জোয়ারিদের কাছে ডলার কেনা বেচা করে ওই ডলার কেনা বেচা ব্যবসা করে একটু ছেলে তার বাইন্যান্স অ্যাকাউন্ট আছে এই পর্যন্ত যতগুলো অভিযোগ পাইছি কোনোটাকে অপহরণ বলে মনে হয় না অনেক সময় আমাদের কাছে নিখুঁত জিডি নিখোঁজ ব্যক্তিকে খুঁজে পাওয়া যাচ্ছে না এই সংক্রান্তে অনেকগুলা তত্ত্ব আমাদের কাছে আসছে জিডি করে তো আমরা এই পর্যন্ত ধরেন যতগুলো নিখুঁত সংক্রান্তে যত জিডি আসছে তার ধরেন একটা বাদে সকল ভিক্রিম উদ্ধার আছে সকল বিক্রি পাওয়া গেছে এই কোনোটাকেই আমাদের কাছে এই পর্যন্ত যতগুলো অভিযোগ পাইছি কোনোটাকেই অপহরণ বলে মনে হয় নাই থানাবাসীকে আশ্বস্ত করতে চাই আসলে এখানে অপহরণের ঘটনা এটা অভিযোগটা সত্য নয় এই নিউজটা আসলে আমাদের মিডিয়া কর্মী ভাইয়েরা হয়তো প্রকৃত তত্ত্ব মানে না পাওয়ার কারণে হোক বা জানি না কী কারণে প্রকৃত বিষয়টা তুলে ধরতে পারছেন কিনা আমি জানি না হলে তো আসলে এরকম অপহরণের মতো একটা শব্দ ইউজ করে মানুষের মধ্যে একটা এই নিউজগুলো তো আমাদের আতঙ্ক চড়ায় সমাজে মানুষের মধ্যে একটা ভীতি চড়ায় যে আরও আমাদের যে প্রবাসী ভাইরা দেশের বাইরে আছেন দূর থেকে উদ্বেগ উৎকণ্ঠা থাকেন দেশটা কি তাহলে অনিরাপদ হয়ে গেল বিয়ানীবাজারকে অনিরাপদ হয়ে গেল আসলে এই কোনো কিছুই না সাম্প্রতিক যে ইস্যুগুলো আসছে আপনার বাজারের কলেজে একটা ছাত্রী নিখুঁজ ছিল বলে আসছে যে নিখোঁজ হয়ে গেছে পরে দেখা গেলো আসলে এটা নিখোঁজ কিছুই না ওটা সে তো সি স্যাল বিজয় পারেন সে প্রাইমের সম্পর্কে চলে একজন বিয়ে করে চলে গেছে বিয়ে করে ভালো আছে ফ্যামিলি আমাদের এখান থেকে উদ্ধার করে নিয়ে গেছে সেম আরেকটা অভিযোগ আসছিলো যে আরেকটা মেয়ে নিখোঁজ হ্যাঁ তাকেও আমরা ডাকাতে উদ্ধার করে নিয়ে আসছি যে সে প্রেম করে চলে গেছে বিয়ে করছে পরবর্তীতে দেখা যায় কি যে আমরা উদ্ধার করে নিয়ে আসার পরে ওইটাও মেয়া বাবা জিডি প্রত্যাহার করছে ও যেখানে গেছে আবার সেখানে ফ্যামিলির সম্বন্ধিত সবার এখানে চলে গেছে তারপরে সর্বশেষ আপনাদের সত্তর মার্কেটের যে একজন ব্যবসায়ী মার্জার নামে তার আসলে হঠাৎ করে খবর পেলাম যে তাকে পাওয়া যাচ্ছে না তার সাইকেলটা রাস্তার পাশে ডাবল স্টেম করা সুন্দর করে ডাবল স্ট্যাম্প করা একপর থেকে তাকে সাইকেলটা পাওয়া গেছে আমরাই প্রথম সাইকেল উদ্ধার করে মালিক পাইনি পরবর্তীতে সাইকেলটা নিয়ে আসি তো রাতে খবর পেলাম যে মানুষটাকে পাওয়া যাচ্ছে না সেই সত্তর মার্কেটের মোবাইল এক্সচেঞ্জে ব্যবসা করতো পাশাপাশি তারা আরও অনেক বিষয় আসে থাকতে পারে তো আমরা তার সেটা নিয়েও কাজ কর্ম আমরা তাকে এখন পর্যন্ত হাতে পাইনি হাতে পাওয়ার পর্যন্ত আমরা আসলে চূড়ান্ত মন্তব্য করতে পারবো না কি কারণে সে সে কি সেলফ ডিজিপেয়ারিং নাকি অন্য কোনো কারণে কেউ তাকে ডিজিপেয়ারি করে রেখেছে এটা বলা যাবে পরবর্তী সময়ে ওইটা চলে এখানের সময় আরেকটা নিউজ আসলো যে কি নাম দেউল গ্রামে কামরান নামে একটা ছেলে নিখোঁজ তখন আমরা আসলে মানে নিজেরাই একটা অ্যানিক্ট হয়ে গেলাম যে একটা এটা এটাকে তাহলে কোনো পরিকল্পিত উনি এখানে কিন্তু দেখেন যখন এই ছেলেটাকে উদ্ধার করে নিয়ে আসলাম সাথে সাথে দিনে দিনেই কামরান উদ্ধার হয়ে গেছে উদ্ধার হয়ে যেটা জানলাম সে অনলাইনে সে মানে বাইন্যান্স অ্যাকাউন্টের হোল্ডার সে ডলার কেনা বেচা করে একটা ইন্টারনি ফার্স্ট ইয়ারে পড়া ছেলে ফ্যামিলি তো জানি না বিশ্বাসই করবে না তাকে যদি আমরা না পাইতাম তার মুখে বক্তব্য না জানতাম সে ডলার কেনা বেচা ব্যবসা করে একটু রুকের ছেলে তার বাইন্যান্স অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টের মাধ্যমে সে অনলাইনে জোয়ারিদের কাছে ডলার কেনা বেচা করে তো ওই দিন সে আরেকজনের কাছে ধার নিয়ে প্রায় আটশো ডলার সে জমা ডলারটা বিক্রি করে ওই দিন যে কাছে টাকা নিয়ে আসতো তাকে টাকাটা ফেরত দেওয়ার কথা তো সে একজনকে ডলারটা সেল করছে করার পরে যখন আপনার এই টাকা পেমেন্ট নেবে ওরা বললো ও বললো যে যার কাছে সেল করছে ওই স্ক্যামার বলছে যে আধা ঘন্টা পরে পেয়ে যাবেন যার সাথে তার আগেও ডিল হয়েছে ছোটোখাটো দশ হাজার বিশ হাজার চল্লিশ হাজার টাকা এদিন যখন পরিমাণটা বেশি ছিল ওই স্ক্যামার বললো প্রায় আমি আধা ঘন্টা দিয়ে দিচ্ছি সে ওরে নিজের টাকাটা ট্রান্সফার করে ডলারটা ট্রান্সফার করে দিয়ে টাকার অপেক্ষায় আসছে বিয়ানি বাজারে বাজার আসার পরে মেসেজ দিচ্ছে যে ভাই আমি চলে আসছি আমি টাকাটা পাঠিয়ে দিচ্ছি তারপর থেকে ওই স্ক্যামারের ফোন বন্ধ সুইচ অফ তাকে ব্লক করে দিয়েছে যোগাযোগ করে না তখন সে ছোট মানুষ কি করবে কিন্তু বিমূল হয়ে আসছে তখন মাথা গরম সে এখন তো ওই বাড়িতে গেলে টাকা দিকে তখন ধরবে সেই ইয়া থেকে সে নিজে নিজেই এখান থেকে ফোন একটা অফ করে দিয়ে চলে গেছে সিলেট ইয়াতে রোমানচতর ওখান থেকে বাসে উঠে গেল সে ছায়দাবাদ ছায়দাবাদ থেকে সে আবার আরেক বাসে উঠে চলে গেল সীতাকুণ্ড ওখানে গিয়ে সে তার একটা বুঝতে পারছে আসলে কি মাথায় একটু ঠান্ডা হয়েছে তখন থানায় গিয়ে প্রথমে বলছে আমার কিডনি করছে ইত্যাদি ইত্যাদি তখন তাহলে আমি যখন জিজ্ঞেস করলো যে তোমার সাথে তখন সেলফোন টেলফোন সবই আছে তুমি তো কোনো ইয়ার এখানে আসলে একা একা তারপর সে বললো যে না আসলে আমার এই ঘটনা যে আমি ডলার বিজনেসকে টাকা পয়সা খোয়াইয়া আমি এখন কি জবাব দিয়ে মাথা কাজ করে না আমি চলে আসছি অপহরণের কোনো ঘটনাই না এটা ছিল সেলফ ডিজেপেয়ারিং তো আমরা আসলে এই যে কামরানকে পাওয়ার কারণে তার বক্তব্য নেওয়ার কারণে আপনাদেরকে কনফার্ম করে বলতে পারতেছি যদি তাকে না পাইতাম তাহলে তো আমরা এটা বলার সুযোগ পেতাম না তো আমরা পুলিশরা যারা কাজ করি আমরা আসলে কনক্লুসিভ এভিডেন্স মানে আপনাকে প্রমাণ দিয়ে সাক্ষ্য প্রমাণ দিয়ে প্রমাণ করতে হয় একটা কথাকে জন্য আমি যে কোনো কথা চাইলে বলতে পারি না তো আমাদের এই মুহূর্তে আর যেটা বাকি আছে আর রিসেন্ট যে ইস্যুটা আপনার যে একটা মাদ্রাসার ছাত্র গতকালকে আপনারা ফেসবুকে অনেকেই লাইভ করছেন শেয়ার করছেন যে ছেলে অপহরণকারী রাত থেকে বেঁচে গেছে আসলে এটা আমি আপনাদের বলি আমরা তাকে পেয়েছি কালকে রাতেই ওই দিন শর্ট টাইম তাদেরকে আমরা জানাইছি তার ছেলেটা লোকেশন কোথায় আছে শুরু থেকে আমার মনে হয় না কখনো যে এটা অপহরণের কোনো ঘটনা আমি শুরুতেই বলেছি যারা ছিলেন যখন অপহরণের ঘটনা নয় ডিফারেন্ট কিছু তো আমার কাছে এখন পর্যন্ত যে তথ্য পাচ্ছে তার কাছে পাওয়া তথ্য বক্তব্য ছয় এটা আসলে প্রিভিয়াস এনিমিটি থেকে তাকে কেউ তো মানে মারতে চেয়েছিল তখন সে প্রাণ বয়ে ওদিকে পালাইয়ে গেছে পালাইয়া গিয়ে বাচ্চা যে তারা পাইলে মারবে সে তখন ওই যে একটা নিরাবস্থানে গিয়ে ফ্যামিলিকে ফোন করে বলছে যে আমাকে বাঁচাও আমাকে তারা মানে খুঁজতেছে তো এই বয়সের কারণে তারাও দৌড়ে আমার তাদের আসছে আর আমরা তখন লোক ট্র্যাগ করে দেখলাম যে তার লোকেশন ওই যেখানে বলতেছে ওই স্থানেই তখন লোকজন গিয়ে ওখানে আমাদের ইনফরমেশন ভিত্তিতে আমি পার্টি পাঠিয়েছি তখন তাকে উদ্ধার করে নিয়ে আসছে তো তার যে বক্তব্য আমরা শুনছি সেই বক্তব্য অনুসারে এটা কোনোভাবে অপহরণের ঘটনা না যে সম্পূর্ণরূপে প্রিভিয়াস ইলিমিটি থেকেই পার্সোন ইস্যু থেকে ঘটনা তো আমি এই পর্যন্ত যতগুলো নিখোঁজ জিনিস সংক্রান্ত আমাদের কাছে আসছে আমরা যেগুলো পেয়ে গেছি বা রিকভারি হয়েছে এই পর্যন্ত একটা ঘটনাও কোনো অপহরণের ঘটনা না আমি আপনাদের মাধ্যমে আমার এই বিয়ানী আহ্বান জানাবো প্লিজ আপনারা আতঙ্কিত হবেন না আপনারা আপনাদের সন্তানরা কোথায় যায় কার সাথে মিশে সে একা একা চললেও সে কি করতেছে তার সম্পর্কে খোঁজ রাখুন ছেলে মোবাইলে আসক্ত কিনা অনলাইনে কোনো কিছু করে কিনা করলে আপনারা সচেতনতার সাথে পরীক্ষা করুন বলে যাবেন না যে আপনাদের একটা ভুল সিদ্ধান্ত এই মনিটরিংয়ের অভাবে আজকে আমাদের ছেলেরা বিভিন্ন অনলাইন যে ইলিগ্যাল অ্যাক্টিভিটিস জড়িত হয়ে যাচ্ছে যেটা আপনারা মানে এটাকে হাতে নাতে না ধরলে আপনি বলতেও পারবেন না অস্বীকার করলে আপনাকে আপনার আমরা আমাদের গার্জিয়ানরা এখনও প্রযুক্তিগতভাবে এতটুকু অ্যাডভান্স না দেখছে বাচ্চারা অ্যাডভান্স বাচ্চারা অ্যাডভান্স তারা অ্যাডভান্সের কারণে তাদেরকে গার্জিয়ানরা কোনো কিছু চ্যালেঞ্জ করলেও কিন্তু প্রুভ করতে পারে না তো আমাদের অনুরোধ রইল আপনারা সচেতন হন আপনার সন্তান সম্পর্কে খোঁজ রাখুন তারা কোথায় যায় কার সাথে মিশে তাদের বন্ধু নির্বাচনের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করে তার কাদের সাথে মিশতেছে তাদের সম্পর্কে খুঁজ রাখুন নিরাপদ বন্ধুদের সাথে মিশতে দিন আর যদি কোনো মনে হয় যে অনিরাপদ বন্ধুত্ব তাদের থেকে দূরে রাখুন তাইলে আমরা এই আতঙ্ক থেকে আমাদের আমার অনুরোধ থাকবে যে প্লিজ আপনারা আতঙ্কিত হবেন না আমরা আমাদের সাধ্যমতো আপনাদেরকে নিরাপদ রাখার জন্য কাজ করে যাচ্ছি ইনশাল্লাহ বেনাবাজারবাসী পাশে আমরা সবসময় ছিলাম এখনও আছি ভবিষ্যৎ কালকে উদ্ধার করে আনার পরেও ছেলেটাকে বলছিলাম থানা নিয়ে আসার জন্য তো সে উদ্ধার হওয়ার পরে সে একটা ফার্স্ট এডে ছিল যে কোনো কারণে ছোটো মানুষ আমাদের কাছে আসে নাই সে তাকে তার গার্জেনার বাসায় নিয়ে গেছিলো আমরা ইয়ে করতে পারি আমি একটু আগে তার পাওয়ার পরে তার বক্তব্য নিয়েছি তার কথা শুনেছি তার কথা মতো যারা তাকে মানে তার ভাষ্য মতে যে আমাকে বলছে ধারাও গাড়ি থেকে নামো সে না নামে গাড়ি চালায় চলে গেছে তো ওরা কারা সে কিছু আমাদের বলেছে কিছু আইডিয়া দিয়েছে সে আলোকে আমরা কাজ করে যাচ্ছি যে যাদেরকে যদি শনাক্ত করা যায় তাহলে মূল বিষয়টা জানা যাবে কেন তারাই তাকে থামতে বলছে বা তার নামতে বলেছে আর সে কেন না নেমে দৌড়ায় সাইকেল নিয়ে চলে গেছে এটা বিষয়টা পরিষ্কার হবে আর কি তবে একটা কথা পরিষ্কার যেটা আসলে অপহরণের কোনো ঘটনা না অপহরণকারীদের কোনো কাজ না এটা আমরা নিশ্চিত তার বক্তব্য থেকে